শহর করিমগঞ্জের স্টিমার ঘাটে বাংলাদেশের পণ্য জ্বালিয়ে প্রতিবাদ বিধায়ক কমলাক্ষের কুশিয়ারার জলপথ দিয়ে ভারত বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিলেন কমলাক্ষ বাংলাদেশ ইস্যু নিয়ে প্রতিবাদ যেন থামছেই না একের পর এক প্রতিবাদী কার্যসূচি অব্যাহত রয়েছে সীমান্ত জেলা করিমগঞ্জের শ্রীভূমিতে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ এবং সাবেক নেতা স্বামী চিম্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে আজও উত্তর করিমগঞ্জের বিধায়ক কমালাক্ষর দেব ফুরকাস্তর নেতৃত্বে করিমগঞ্জ শহরের কুশিয়ারা নদীর ভারত বাংলা জলপথের স্টিমার বাংলাদেশের পণ্য সামগ্রী জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করলেন বিধায়ক ও তার অনুরাগীরা এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য সামগ্রী আমদানি রপ্তানি বন্ধের দাবি তুললেন বিধায়ক কমালক্ষ দেবপুর ক্যাস্ত করিমগঞ্জ শহর সহ উত্তর করিমগঞ্জ দিয়ে কোনো ধরনের আমদানি রপ্তানি করতে দেওয়া হবে না বলে কড়া হুঁশিয়ারি দেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলক্ষ দেবপুর ক্যাস্ত আমাদের কাছে ইতিমধ্যে ফুটেজ রয়েছে কিভাবে স্টিমার গার্ডের প্রতিবাদ সাব্যস্ত করছেন বিধায়ক কুমালক্ষ এবং এই যে ভারত বাংলার আন্তর্জাতিক যে জলপথ রয়েছে সেই জলপথের ভেরিকেট দিয়ে বন্ধ করে দিয়েছেন পাশাপাশি মন্তব্য রয়েছে আমাদের হাতে বিস্তারিত শুনুন বরাক টেন টিভি বাংলার পর্দায় দেখুন সবচেয়ে বড়ো ব্যাপার হচ্ছে গিয়ে যে আজকে এক্সপোর্ট ইম্পোর্ট দেখা যায় যদি তাহলে এক্সপোর্ট যেগুলো সামগ্রী হয় এবং ইম্পোর্ট যেগুলো সামগ্রী হয় তার মধ্যে দেখা যায় যদি তাহলে এক্সপোর্ট কি হয় এক্সপোর্ট কী হয় এবং ইম্পোর্ট কি হয় আজকে আজকে এই এই জিনিসগুলো ইম্পোর্ট করা হয় আজকে প্রাণের সামগ্রীগুলো ইম্পোর্ট করা হয় হচ্ছে আজকে এক্সপোর্ট কী হয় আজকে চাল ডাল তেল পিঁয়াজ যেগুলো খেয়ে নিত্য প্রয়োজনীয় যেগুলো যে ডেইলি মানুষ খেয়ে বেঁচে থাকে সেই জিনিসগুলো বাংলাদেশকে এক্সপোর্ট করা হয় আমরা ইম্পোর্ট করে করি প্রাণের কি চিপস আর এগুলো না খেয়ে আমাদের ভারতবর্ষের বর্তমান যদি আমাদের যদি টেকনোলজির দিক দিয়ে আমরা সেকেন্ড লার্জেস্ট টেকনোলজি ইন ওয়ার্ল্ড আমাদের যদি ম্যানুফ্যাকচার দেখা যায় যদি আমরা বড় বড় গাড়ি বড়ো বড়ো জিনিস আমরা ইয়ে করছি আমরা নিজে ম্যানুফ্যাকচার করছি বাংলাদেশের কিবা টোস্ট আর বোয়ার জন্য আর এফ কি জিনিস আর ওই জিনিস এই জিনিসগুলো আমাদের লাগবে এইগুলো বর্জন করতে হবে আজকে কিছু জিনিস চলে গিয়েছে আজকে আমরা এখানে এসে আমরা যুবকরা এখানে আসে এখন আমরা এখানে লিখে দিয়েছি যে বাংলাদেশের বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ রাখতে হবে যদি কেউ সাহস করে এক্সপোর্ট করার আগে যদি কেউ সাহস করে ইতিমধ্যে দেখেছি যে অ্যাসোসিয়েশনও নির্দেশ দিয়েছে তারপরে যদি কেউ সাহস করে যদি পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে কিন্তু তাই আমি দাবি রাখছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে বিদ্যুৎ প্রায় এইটি পার্সেন্ট বিদ্যুৎ আমাদের ভারতবর্ষ থেকে দেওয়া হয় বিদ্যুৎগুলো বিদ্যুৎ যোগান যোগান বন্ধ করা হোক সব ধরনের যোগান বন্ধ করা হোক ওদের যা দরকার পাকিস্তান থেকে নিয়ে যাও পাকিস্তান থেকে নিয়ে যাও ভারতবর্ষ থেকে কোনো জিনিস হবে না ওদের আমাদের ভারতবর্ষে কি আইআইটি এইমস আমরা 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 বড় বড় ইসরো বড় বড় কোম্পানি আমরা বানিয়েছি আমরা টেকনোলজি দিক দিয়ে আমরা সেকেন্ড লার্জেস্ট টেকনোলজি ইন ওয়ার্ল্ড বর্তমানে আমাদের ভারতবর্ষের অবস্থা ওদের কি পাকিস্তান আর বাংলাদেশের অবস্থা কি আই আইএসআইএসআই হিজবুল মুজাহিদিন মোহাম্মদ এই সংগঠন নিয়ে ওরা ব্যস্ত থাকুক ওদের এই ভালো মানুষের যে ভালো পরিবেশ সেই পরিবেশ লাগে না তাই ভারতবর্ষে যদি সনাতনীদের উপর যদি অত্যাচার হয় তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে তাই যদি কেউ সাহস করে যদি এক্সপোর্ট করার তাহলে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে তাই আমরা আলটিমেটলি বাংলা বা প্রধানমন্ত্রীকে আমরা দাবি করছি যে আপনি কূটনৈতিকভাবে হোক আপনি যেভাবে হোক কঠোর ব্যবস্থা নিন যাতে যাতে বাংলাদেশে সনাতনীরা সুরক্ষিত থাকে আর বিশেষ করে পাকিস্তানপন্থী যারা মুসলমান এখানে আছেন ওদের কথা আমরা বলি না আমরা ভারত ভারতীয় মুসলমানদের কথা বলি পাকিস্তান পথে মুসলমান এখানে আছেন যে ফ্ল্যাগ কে পায়ের নিচে রাখার পর এখানে যখন সমালোচনা করা হচ্ছে কিছু পাকিস্তান পথে মুসলমানরা সেটার সমর্থন করছে তো আমরা পাকিস্তান পথে মুসলমানদের কথা বলি না ভারতীয় মুসলমানদের কথা বলছি তাই সামনের দিন পাকিস্তান পাকিস্তান যখন জয়ী হয় খেলায় তখন ও বোমা ফুটিয়ে থাকে তাই আমি মনে করি পাকিস্তান পথে কথা নয় আমরা ভারতীয় যারা মুসলমান যারা আছে ওদের ওদের পক্ষে আমরা আছি কিন্তু সামনের দিন পরিস্থিতি স্বাভাবিক করতে হবে নহলে পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি হবে